হস্তমৈথুন বিষয়টা আমরা আজকে খোলাসা করব। কয়েক সেকেন্ডের সুখ আপনার ১০ বছরের কান্না হতে পারে। অনেক যুবক মাত্র কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট সুখের জন্য তার ১০টা বছর যৌবন শক্তি হারিয়ে ফেলছে। এই বিষয়টাকে আপনাকে ফিরে পাওয়ার জন্য যে জিনিসটা মেনে চলা দরকার সেটা আপনার ডায়েটারি ফুড হ্যাবিট, এক্সারসাইজ, আর আপনার যেই রুটিন মাফিক যে লাইফ স্টাইলটাকে ফলো করতে হবে। যেই এক্সারসাইজের কথা আমরা বারবার বলি, Kegel exercise, squat, push up, এটাকে ফলো আপ করবেন। হাফ বয়েল হাঁসের ডিম, গরুর দুধ, এটা নিয়মিত খাবেন। এছাড়াও পাশাপাশি আমরা বলি যে ভালো বইগুলো আছে, যেটাকে আমরা বলি আত্ম উন্নয়ন মোটিভেশনাল বই। এই মোটিভেশনাল বইগুলো পড়লে আপনার ব্রেনের যে একটা শক্তি তৈরি হবে, নিজের ভিতরে ভালো মন্দ বোধ শক্তিটা আপনার তৈরি হবে, সেরোটোনিন, ডোপামিন, যে একটা ভারসাম্যহীনতা যে আপনার সাফার করছেন, এটা থেকে আপনি ফিরে আসতে পারবেন। এছাড়াও আপনার ভিতরে কিছু প্রবলেম দেখা দিতে পারে, যে ঘুমের বদ অভ্যাসের কারণে আপনার ভিতরে কন্ট্রোল সিস্টেমটা হারিয়ে যাবে, সেজন্য ৮ ঘন্টা সাউন্ড স্লিপ দরকার। এছাড়াও শাকসবজি নিয়মিতভাবে ভেজিটেবল খেতে হবে। এই ভেজিটেবলগুলো খেলে আপনার ভিতরে যেই কনস্টিপেশন, পায়খানা কষা হচ্ছে, এটা একদম ক্লিয়ার হয়ে যাবে। বিশুদ্ধ পানি খাওয়ার অভ্যাস করতে হবে। অতিরিক্ত সুগার বা ফাস্টফুড বা জাঙ্ক ফুড জাতীয় কোনো ভেজাল খাবারটা খাবেন না, এড়িয়ে চলবেন।